নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমরা বানিয়ে নেব বাটার গার্লিক প্রন।
প্রথমে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। আমি আগে থেকেই চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে অল্প নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিতে হবে। এরপর দেখো বন্ধুরা, আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর 10 থেকে 15টা রসুনের কোয়া ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। একটি মাঝারি সাইজের হাফ পেঁয়াজ কুচিয়ে নিলাম, ভালো করে চপ করে নিলাম আমি এখানে। একটা বা দুটো কাঁচা লঙ্কা ধুয়ে ভালো করে কুচিয়ে নিলাম। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই ওয়াইজ দেবে। এবার একটু ধনেপাতা আমি ধুয়ে কুচিয়ে নিলাম। এরপর আমরা একটা পেস্ট বানাবো দুধ আর 4টে কাজু দিয়ে। দুধ আর কাজুর পেস্টটা আমি রেডি করে নিচ্ছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে তাতে কড়া চাপিয়ে দিলাম। এবার কড়াটা গরম হলে তাতে অল্প সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। চিংড়ি মাছের এপিট ওপিট ভালো করে ফ্রাই করে নিলাম। ভালো করে দেখুন লাল লাল হয়ে গেলে চিংড়ি মাছগুলো ডিশে তুলে নিলাম। এরপর কড়াতে 2 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে তাতে রসুনের কুচি দিয়ে দিলাম। রসুনের কুচি ভালো করে নাড়তে থাকলাম। ব্রাউন কালার হয়ে গেলে তাতে পেঁয়াজের কুচিটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজের কুচিটা ভালো করে নাড়তে থাকলাম। পেঁয়াজের কাঁচা গন্ধ যতক্ষণ না না যায় ততক্ষণ নাড়তে থাকবো। এরপর দুধ ও কাজু বাটার মিশ্রণটি আমরা অ্যাড করে নিলাম। কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে তাতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াতে থাকলাম। তারপর তাতে স্বাদ মতো নুন, চিনি এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। স্বাদটা আপনারা চেখে দেখে নেবেন। তারপর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এবং ধনেপাতা আমরা দিয়ে দিলাম।
এরপর 5 মিনিট আমরা কুক করতে দিলাম। এরপর দেখুন আমাদের রেডি হয়ে গেছে বাটার গার্লিক প্রন। তোমরাও বাড়িতে রান্না করে দেখো, কার কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।